জ্বলছে একের পর এক কামরা। বিশাখাপত্তনম স্টেশনে দাঁড়িয়ে থাকা করবা এক্সপ্রেসে আগুন। অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম স্টেশনে দাঁড়িয়ে থাকা একটি ট্রেনে আগুন লাগলো। দাউ দাউ করে জ্বলছে একাধিক কামরা। এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর মেলেনি, চলছে উদ্ধার কাজ। আবারও ট্রেন দুর্ঘটনা। এবার অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম স্টেশনে দাঁড়িয়ে থাকা একটি ট্রেনে আগুন লাগলো। দাউ দাউ করে জ্বলছে তিনটি কামরা। কিভাবে আগুন লেগেছে তা এখনো স্পষ্ট নয়। আগুন লাগার সঙ্গে সঙ্গেই এক্সপ্রেসের কামরা খালি করে দেওয়ার কাজ শুরু করেন রেলকর্মীরা। এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর মেলেনি। রবিবার সকালে করবা এক্সপ্রেস বিশাখাপত্তনম স্টেশনে এসে পৌঁছানোর পরই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের কথায়, ট্রেন স্টেশনে থামার পর যাত্রীরা একে একে নামছিলেন। সে সময় আচমকা একটি বাতানুকূল কামরায় আগুন ধরে যায়। সেই আগুন দ্রুত ছড়িয়ে পড়ে পাশের কামরাগুলিতেও। কালো ধোঁয়ায় ঢেকে যায় স্টেশন চত্বর। জানা গিয়েছে, করবা বিশাখাপত্তনম এক্সপ্রেসের A1 কামরায় প্রথমে আগুন দেখতে পান যাত্রীরা। তারাই খবর দেন রেল কর্তৃপক্ষকে। সে আগুন B6 এবং B7 কামরায় ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে আসেন রেলকর্মীরা। দ্রুত ট্রেনের সব কামরা খালি করে দেওয়া হয়। তারপর ট্রেনটিকে স্টেশন থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়। আগুন নেভানোর কাজ চলছে। ট্রেনটি কোরবা থেকে বিশাখাপত্তনমে আসে। তারপর সেখান থেকেই ট্রেনটি তিরুপতি যাওয়ার কথা ছিল। বিশাখাপত্তনমে এক্সপ্রেসটি পৌঁছানোর পরই দুর্ঘটনা ঘটে। ফলে ট্রেনটি বাতিল করেছে রেল কর্তৃপক্ষ। যাত্রীদের অন্য একটি ট্রেনে চাপিয়ে তিরুপতি নিয়ে যাওয়া হবে। এই অগ্নিকাণ্ডের জেরে কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলে রেল জানিয়েছেন। কিভাবে আগুন লাগলো তা খতিয়ে দেখা হবে বলে জানানো হয়েছে। উল্লেখ্য, গত কয়েকদিনে একের পর এক ট্রেন দুর্ঘটনার প্রকাশ্যে এসেছে। এক্সপ্রেসের সঙ্গে মালগাড়ির ধাক্কা, লাইনচ্যুত মালগাড়ি, এমন নানা ঘটনা ঘটেছে, প্রাণহানিও হয়েছে। সম্প্রতি হাওড়া মুম্বাই এক্সপ্রেস ঝাড়খণ্ডের দুর্ঘটনার কবলে পড়েছিল। ঘটনায় 3 জনের মৃত্যু হয়। পরপর দুর্ঘটনার কারণে প্রশ্নের মুখে পড়েছে যাত্রী সুরক্ষা। রেলমন্ত্রী পদত্যাগের দাবি জানাচ্ছে বিরোধীরা। সে আবহে আবারও ট্রেনে আগুন লাগার ঘটনা প্রকাশ্যে এলো। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
దొబ్బుతున్నారు, ఆపండి.
ধন্যবাদ আপনাকে আমাদের ভিডিও দেখার ও আমাদের চ্যানেলে আসার জন্য। পশ্চিমবঙ্গের খবরের আপডেট দেখুন IHRO বার্তাতে। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি ও লাইক করুন আমাদের Facebook page. Bell icon click করুন আমাদের প্রতিটি ভিডিও আপডেট পাওয়ার জন্য। লাইক এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজটি।